আচ্ছা, আমি এইটা ফুল রাখি নাকি? আশা করি আমার ফুল স্ক্রিন সবাই দেখতে পাচ্ছেন। স্ক্রিন কি দেখতে পাচ্ছেন সবাই? একটু জানাবেন যে স্ক্রিন দেখতে পাচ্ছেন কিনা।
জি জি।
ওকে, ধন্যবাদ। তো আমরা আরো 2 মিনিট ওয়েট করি, সবাই একটু জয়েন করুক, একটু সময় দিই সবাইকে জয়েন করার জন্য। যেহেতু আজকে স্পিকার একটু প্রবলেম করছিল। আজকের এক্সামটা হবে, আপনাদের কোশ্চেন আগেই দেয়া আছে, সেই কোশ্চেনে শুধু টিক দিবেন ঠিক আগের মতোই। প্রশ্ন যেটা দেয়া আছে ওরা ডাউনলোড করে আশা করি নিয়েছেন সবাই। তো ওইটা হচ্ছে আপ হলে আপ, ডাউন হলে ডাউন, শুধুমাত্র একটা টিক দিবেন আপে অথবা ডাউনে। 10টা কোশ্চেন থাকবে। আমরা আর 1 মিনিট ওয়েট করব। যত প্রবলেম ছিল এই সাউন্ডের কারণে, আপনাদের সবার সাউন্ড মিউট রাখবেন। ওকে, আমরা শুরু করে দেই। আচ্ছা, মোটামুটি সবাই জয়েন করছেন। আমি তারপরও মুট করা আছে, সবারটাই মুট করে দিছি। ওকে, বিসমিল্লাহ। আচ্ছা, 10টা 50 থেকে আমাদের শুরু হলো, 10টা 50 থেকে শুরু হলো এই ফার্স্ট কোশ্চেন। নেক্সট ক্যান্ডেল কি হবে? 10টা 50 না 50-এর একটু পরে, যেহেতু 1 মিনিট আপনারা পাবেন, আমি 1 মিনিট পরেই ক্লোজ দেবো, সমস্যা নেই। নেক্সট ক্যান্ডেল কি হবে? গ্রিনের পরে, এই যে গ্রিনটা দেখছেন, এর পরে নেক্সট ক্যান্ডেলটা কি হবে আপনাদের কোশ্চেনের জন্য, আপনাদের কোশ্চেন আপনারা মার্ক করুন। 1 মিনিট হলে আমি চেঞ্জ করবো, এখন 1 মিনিট হয় নাই, 1 মিনিট হলে আমি চেঞ্জ করবো, এখন 30 সেকেন্ড বাকি আছে। না, এখন সবাই জয়েন হতে পারছে, কারো কোনো প্রবলেম নাই। এখানে মোটামুটি পার্টিসিপেট অনেক। না, এইখানে দিবেন না, কেউ টেলিগ্রাম গ্রুপে দিবেন না, সবাই আমার ইনবক্সে কোশ্চেন শিট শেয়ার করবেন। রাইফা ইসলাম, রাইফা ইসলাম টেলিগ্রামে দিবেন না, টেলিগ্রামে আমার আইডিতে শো করবে, আমার আইডিতে দিবেন একবারে সব।
আমি 52 থেকে আবার নেক্সট কোশ্চেন দিচ্ছি, যেহেতু রুলস অনেকেই জানে না তাই বলে দিলাম যে আমার আইডিতে কেউ দিবেন না, আমার গ্রুপে। যখন সবগুলো শেষ হবে সরাসরি আমার আইডিতে ইনবক্সে দিবেন আমার। ওকে, কোশ্চেন, হ্যাঁ 2 নং কোশ্চেন, নেক্সট ক্যান্ডেল কি হবে? আমি আগেও বলছি এখনো বলতেছি, কেউ আমাদের ফ্রি সাপোর্ট গ্রুপে দিবেন না, সবাই আমার ইনবক্সে দিবেন। সবগুলো শেষ হবে তারপরে একসাথে ইনবক্সে দিবেন। গ্রিনের পরে নেক্সট ক্যান্ডেল কি হবে? গ্রিনের পরে নেক্সট ক্যান্ডেলটা কি হবে? 53-তে আমি এটা চেঞ্জ করব। গ্রিনের পরে নেক্সট ক্যান্ডেল কি হবে? এখনো সময় আছে, এটা একটু সময় বেশি দিচ্ছি কারণ হচ্ছে অনেকেই বুঝতে পারে না, সেই কারণে। পরবর্তীগুলো কিন্তু 60 সেকেন্ডের মধ্যে আমরা ক্লোজ করে দেব। একটু দেখে শুনে বুঝে নেন। এই মেথডগুলি সবাই আপনারা পারেন, আপনাদের জানা মেথড। তো আশা করি মোটামুটি সঠিক উত্তর সবাই দিতে পারবেন। ওকে, আমরা 3 নম্বর কোশ্চেনে চলে যাই। এখানেও সেম গ্রিন আছে, এই গ্রিনের পরে কি হবে? আশা করি প্রত্যেকে এবার ভালো করবেন ইনশাল্লাহ। এখনো 30 সেকেন্ডের উপরে আছে, আগে চিন্তা ভাবনা করুন। আমি স্ক্রিনশট একটু বড় দিছি যেন পাশের ক্যান্ডেল গুলো আপনারা বুঝতে পারেন। আমাকে একবারে সবগুলো দিবেন রাফা ইসলাম, এরকম একটা একটা না, আপনি সবগুলোকে টিক দেন, তারপরে ওই একটা ফাইল আমাকে দিবেন। তুহিন, এইভাবে আপ ডাউন না, টিক দিয়ে দিবেন। আচ্ছা, আমাদের 3 নাম্বার প্রায় শেষ, আর আছে 5 সেকেন্ড শেষ। 4 নাম্বারে চলে আসছে, রেডের পরে কোন ক্যান্ডেল হবে? দেখে শুনে বুঝে তারপরে দিবেন। এখানে একটা মেথড আছে, যে মেথডগুলো আপনারা পারেন, আপনারা জানেন, আপনাদের শেখানো হয়েছে। ফ্রি সাপোর্ট গ্রুপের সকল মেম্বারকে এই মেথডগুলো শেখানো হয়েছে। তো আশা করি মোটামুটি সবাই এবার ভালো করবেন। দেখা যাক, আমাদের কয় নাম্বার, 4 নাম্বার চলছে।
রেড ক্যান্ডেলের পরে কোন ক্যান্ডেল হবে? সকল মেথড আপনারা জানেন, যে সকল মেথড নিয়ে আপনারা কাজ করেছেন ওইগুলো দিয়ে এক্সাম শুরু হয়েছে, ওই মেথডের বাহিরে না। এটা অ্যান্সার শিট দেখলেই বুঝতে পারবেন। 5 নাম্বার, রেড ক্যান্ডেলের পরে কি হবে? গ্রিন হবে, আপ হবে না ডাউন হবে? শুধুমাত্র সেরকম একটা টিক দিবেন। আর যারা আপ ডাউন দিচ্ছেন তাদের মানে আমি বলেই যাচ্ছি যেভাবে দিয়েন না দিয়েন না, কোনো লাভ নেই। একবারে দিবেন সবাই, আমার ইনবক্সে দিবেন। আমার ইনবক্স সবাই আমার ইনবক্স জানেন, কারণ এই গ্রুপের লিঙ্ক আপনাদের আমি ইনবক্সেই দিছি, তার মানে আমার ইনবক্স সবার কাছে আছে। সবকিছু শেষ হবে এরপরে আমার ইনবক্সে দিবেন। আরো 10 সেকেন্ড বাকি আছে, তাড়াহুড়ো করেন না, ঠান্ডা মাথায় যান। মনে করুন যে এইটাই হচ্ছে আপনার স্টেজ, যে আপনি ডিপোজিট করতে পারবেন কি পারবেন না, আপনি কি আদৌ ডিপোজিট করার যোগ্য কিনা। 6 নাম্বার, আপনি কতটুকু শিখলেন, আপনার আরো কতটুকু শেখা দরকার, আপনার কি কি জানা দরকার, তা এইখানে আছে। এটা আপনার রিয়েল ব্যালেন্সের মতোই কাজ করতেছে। 7 নাম্বার চলতেছে, আরো 30 সেকেন্ড বাকি আছে, তাড়াহুড়া করার কিছু নেই, সবাই আস্তে আস্তে দিন। 6 নাম্বার চলতেছে, প্রায় শেষ পর্যায়ে। এতক্ষণ নিশ্চয়ই ডিসাইড করেছেন যে নেক্সট ক্যান্ডেল কি হবে। ওকে, 7 নাম্বার, 7 নাম্বার চলছে। 7 নাম্বার, গ্রিনের পরের ক্যান্ডেলটা কি হবে? মার্কেট যেভাবে ধাঁধা তৈরি করে আমরাও ঠিক সেইভাবেই মার্কেটের সাথে চলবো। দেখা যাক আপনাদের এতদিন শেখার পরে রেজাল্ট কি আসলো, কতটুক নিজেকে আপডেট করতে পারলেন, কতটুক শিখতে পারলেন, আরো কতটুক শেখা দরকার।
আমাদের 7 নাম্বার প্রায় শেষ, আমরা চলে যাব 8 নাম্বারে। নেক্সট ক্যান্ডেল কি হবে? 4টা গ্রিন আছে, এরপরে নেক্সট ক্যান্ডেল কি হবে? আপনারা ক্যান্ডেল দেখবেন, ক্যান্ডেলের সাথে সাথে সবকিছু খেয়াল করে তারপরে দিবেন। দেখা যাক কি আসে। নেক্সট ক্যান্ডেলটা আমাদের কি হবে? 4টা গ্রিন আছে, তার আগে একটা রেড আছে। আমাদের 8 নাম্বার প্রায় শেষ পর্যায়ে, আরো 10 সেকেন্ড বাকি আছে 8 নাম্বারের। শেষ, আমরা 9 নাম্বারে চলে গেলাম। বড় একটা আপ ট্রেন্ড চলছে মার্কেটে। আমি যতগুলো স্ক্রিনশট এখানে দেয়া আছে, এই স্ক্রিনশটগুলো আপনারা যদি খেয়াল করেন, মার্কেটে 90% অন্ততপক্ষে শিওর শট আমি বলতে পারি। এই যে স্ক্রিনশট গুলো আপনাদের দেয়া হয়েছে, এগুলোর সঠিক উত্তর হচ্ছে মার্কেটে 90% শিওর শট আপনারা পাবেন, যদি নিজের মেধা খাটিয়ে তারপরে হচ্ছে আপনি দিতে পারেন। এটাও প্রায় শেষ হয়ে যাচ্ছে। 9 নাম্বার প্রায় শেষ পর্যায়ে। লাস্ট কোশ্চেন, তিনটা গ্রিনের পরে রেড, তারপরে রেড, তারপরেও রেড, তারপরে কি হবে? মার্কেট কোন ট্রেন্ডে যাবে, মার্কেট কোন মুভমেন্ট ফলো করবে, এটা জানতে হবে, এটা বুঝতে হবে। দেখা যাক কি হয়। যারা এবারেই ফার্স্ট এক্সাম দিচ্ছেন অনেকেরই ভুল হবে, সমস্যা নেই, পরবর্তীতে সেটা আবার আমরা ঠিক করে নেব।
আমাদের টাইম শেষ, এখন সময় 11টা, 11টা 10 পর্যন্ত, 10 মিনিট হচ্ছে আপনাদের জমা দেওয়ার লাস্ট টাইম। 11টা 10-এর পরে কারো কোশ্চেনের অ্যান্সার জমা নেওয়া হবে না। আমি 10 মিনিট লাস্ট টাইম এই জন্য দেই যে আপনারা যেন বুঝতে পারেন, যে আরেকটু চিন্তা করতে পারেন যে আসলে আপনাদের ভেবে চিন্তে সময় নেওয়ার জন্য। এই জন্য হচ্ছে আমি আরো 10 মিনিট সময় দেই। 11টা 10-এর পরে কারো অ্যান্সার শিট গ্রহণযোগ্য হবে না। জমা দিবেন আমার ইনবক্সে, আমার ইনবক্সে, যে ইনবক্সে আপনারা আছেন সেই ইনবক্সে জমা দিবেন, আমার ইনবক্সে জমা দিবেন, জমা দিবেন আমার ইনবক্সে সবাই। কেউ এই গ্রুপে, আমাদের যে গ্রুপ আছে ফ্রি, এই যে এই গ্রুপে কেউ জমা দিবেন না, জমা দিবেন আমার ইনবক্সে। এই গ্রুপের মধ্যে কেউ জমা দিবেন না, সবাই আমার ইনবক্সে জমা দিবেন। 5টা ট্রেড, 4টা উইন, একটা লস, কোনো ব্যাপার না। 5টা ট্রেডে 4টা উইন হয়েছেন, একটা লস, এটা কোনো বিষয়ই না। আমি আগে এটা শেষ করে নেই, আজকের এক্সামটা আমি এখানে শেষ করে নেই, এরপরে হচ্ছে আমি আপনাদের ট্রেডগুলো দেখে দেবো, সমস্যা নেই। হ্যাঁ, সবাই জমা দেন, 11টা 10-এর মধ্যে সবাই জমা দেওয়া শেষ করবেন। আপনাদের এই এক্সামের রেজাল্ট দেয়া হবে আগামী শুক্রবার, I mean 10 তারিখে। এই এক্সামের রেজাল্ট দেয়া হবে শুক্রবারে 10 তারিখে। 10 তারিখ আমি আপনাদের গ্রুপে জানিয়ে দেবো, ওটার জন্য কোনো ভিডিওর কিছু দরকার নেই। আমি সবার মার্কশিট দিয়ে দেবো, মার্কশিট সহকারে সবার রেজাল্ট ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয় জানিয়ে দেবো। এবং বরাবরের মতো যে ফার্স্ট হবে সে পাবে $30, যে সেকেন্ড হবে সে পাবে $20, যে থার্ড হবে সে পাবে $10। এটা আমার পক্ষ থেকে। কোনটা ঠিক আছে কোনটা ঠিক নেই সেটা এখন দেখা আমি কাউকেই বলবো না। আমি রেজাল্ট দেবো 10 তারিখে, 10 তারিখে বলবো। তো এখন ইনবক্সে কেউ জিজ্ঞাসা করবেন না ভাই ঠিক আছে, কয়টা ভুল হয়েছে কয়টা ঠিক আছে, এগুলো জিজ্ঞাসা করবেন না, কারণ আপনারা জমা দিচ্ছেন, আমি প্রত্যেকেরটা দেখবো, দেখে এই জন্য আমি সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে। এক সপ্তাহ সময় নেই, কারণ এগুলো দেখতে সময় লাগে। আমি আরো একজনকে দিয়ে দেখাই, আমি নিজে দেখাই না, ওই পরিমাণ সময় আমার কাছে নাই। তো এই জন্য হচ্ছে ওরা দেখে আমাকে দিলে তারপর রেজাল্টটা আমি আপনাদেরকে দিয়ে দেই। আমি শুধুমাত্র ফাইনাল রেজাল্ট শিটটা ই করি যে কোনটা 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 ইয়েস হবে, কোনটা নো হবে, বা কোনটা আপ কোনটা ডাউন। তো আমি গ্রুপে জানিয়ে দেবো যে আগামী শুক্রবারে যে কি কত পেলেন, কার কয়টা ভুল হলো, কার কয়টা ঠিক হলো, ডিটেলস 11টা 10-এর মধ্যে সবাই জমা দিন। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।